এই শহরে একসাথে প্রায় ষাট হাজার মানুষ বসবাস করতে পারবে এবং এত বিশাল সংখ্যক বাসিন্দার দেখভালের জন্য প্রয়োজনীয় স্টাফও নিয়োগ করা হবে। প্যানজিওসের ডিজাইন এমনভাবে করা হয়েছে, পুরো কাঠামোটি দেখতে হবে একটি কচ্ছপের মতো। এর প্রতিটি ডানায় থাকবে উনিশটি ভিলা এবং উনসত্তরটি অ্যাপার্টমেন্ট। ছাদের অংশ থাকবে বাহাত্তরটি টেরেস। টেরেসগুলো নানা রকম। কিছু টেরেস থেকে সরাসরি সাগরের দৃশ্য দেখা যাবে, আবার কিছু টেরেস থেকে দেখা যাবে মধ্যবর্তী বন্দর এলাকা। অর্থাৎ এখানে বসে রিল্যাক্স করলেও আপনি চারপাশের নান্দনিক সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে পারবেন। এখন প্রশ্ন আসতেই পারে, এ বিশাল কাঠামো কিভাবে চলবে? প্যানজিওসকে চালানোর জন্য থাকবে ষোলো হাজার আটশো হর্স পাওয়ারের নয়টি বিশাল ইঞ্জিন। তবে এটি কোনো দ্রুতগামী যান নয়, সর্বোচ্চ গতি হবে মাত্র পাঁচ নটস। যদিও শুনতে খুব কম মনে হচ্ছে, কিন্তু এমন বিশাল আকৃতির এক ভাসমান শহর এই গতি একেবারেই স্বাভাবিক, কারণ এখানে যাত্রার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে স্থিতিশীলতা এবং